কেশবপুরে ন্যাশনাল প্রেস সোসাইটির আয়োজনে বিশ্ব মানবাধিকার দিবস পালিত। আব্দুস সালাম মুর্শিদির ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। যশোরের কেশবপুরে নানা কর্মসূচির মধ্যে দিয়ে বিশ্ব মানবাধিকার দিবস দুই হাজার চব্বিশ পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে এবছর আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ এই প্রতিপাদ্যকে সামনে রেখে ন্যাশনাল প্রেস সোসাইটি, গণমাধ্যম ও মানবাধিকার সংস্থা কেশবপুর উপজেলা শাখার আয়োজনে মঙ্গলবার দশই ডিসেম্বর সকালে উপজেলা পরিষদ চত্বরে আলোচনা সভা ও প্রতিবন্ধী অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র, কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে ন্যাশনাল প্রেস সোসাইটি, গণমাধ্যম ও মানবাধিকার সংস্থা কেশবপুর উপজেলা শাখার সভাপতি শামীম আক্তার মুকুল সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি শরীফ নেওয়াজ, কেশবপুর থানার officer in charge Anwar Hossain, inspector তদন্ত শরীফুল ইসলাম, পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র আলহাজ আব্দুস সামাদ বিশ্বাস, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রভাষক আব্দুর রাজ্জাক, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শেখ শহীদুল ইসলাম শহীদ, সাংগঠনিক সম্পাদক নুরুজ্জামান চৌধুরী, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির সুমন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সম্রাট হোসেন, রেফাত হোসেন মিরাজ, ন্যাশনাল প্রেস সোসাইটি গণমাধ্যম ও মানবাধিকার সংস্থার নারী ও শিশু বিষয়ক সম্পাদক সাবিনা ইয়াসমিন ঝর্ণা। স্বাগত বক্তব্য রাখেন ন্যাশনাল প্রেস সোসাইটি, গণমাধ্যম ও মানবাধিকার সংস্থার সিনিয়র সহ সভাপতি মঞ্জুরুল হোসেন ডাবলু। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ন্যাশনাল প্রেস সোসাইটি, গণমাধ্যম ও মানবাধিকার সংস্থা কেশবপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক সুস্বয় হাওলাদার বিকাশ। অনুষ্ঠান আলোচনা সভা শেষে দিবসটি উপলক্ষে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা হয়। র্যালিতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। পরে উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত প্রায় দুই শতাধিক প্রতিবন্ধী, দুস্থ অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌর যুবদলের সদস্য সচিব Mehedi Hasan Biswas, paramedical technology foundation P T F এর চেয়ারম্যান কে আজাদ ইখতিয়ার, ওয়ার্ডের নির্বাহী পরিচালক সৈয়দ আকমাল আলী, শেকড়ের সন্ধানে প্রতিষ্ঠাতা পরিচালক মিজানুর রহমান মায়া, মডার্ন হাসপাতালের স্বত্বাধিকারী রবিউল ইসলাম, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক আজিজুর রহমান আজিজ, যুগ্ম আহ্বায়ক অহেদুর রহমান অন্তু, কলেজ ছাত্র দলের সভাপতি রাহাদুল হাসান সুজন, কেশবপুর প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মুশিয়ার রহমান, ক্রীড়া সম্পাদক মাছুম বিল্লাহ, ন্যাশনাল প্রেস সোসাইটি, গণমাধ্যম ও মানবাধিকার সংস্থা কেশবপুর উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক এনামুল হাসান নাইম, উজ্জ্বল অধিকারী, প্রচার সম্পাদক মোস্তফা কামাল, কোষাধ্যক্ষ সঞ্জয় কুমার দাস, ক্রীড়া বিষয়ক সম্পাদক জাহিদ হাসান, কুটির শিল্প বিষয়ক সম্পাদক শাহনাজ পারভিন, সাংবাদিক পরেশ দেবনাথ, আব্দুল করিম, আব্দুল খালেক, সোহেল পারভেজ, এম এ রহমান, আক্তার হোসেন, সালাম মুর্শিদি, সদস্য রবিউল ইসলাম সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিবৃন্দ ও সুশীল সমাজের নেতৃবৃন্দ।